অধিকার কণ্ঠ কলমে আমি রত্না। জীবনে কত কঠিন নির্মমতা, কি ভয়ানক হিংস্রতা, এ তো আমি চাইনি। আমি চাইনি কোনো নৈরাজ্য, আমি চাইনি কোনো বিশৃঙ্খলা আর অরাজকতা। আমি চেয়েছি সমতা বিধান, আমি চেয়েছি ন্যায়পরায়ণতা, এটা আমার প্রাপ্যতা। প্রতিটা পথের ধূলিকণা আজ আমাকে জানান দেয় বারুদের ভাষা কি, বলে দেয় তার বুকের উপর কি নিষ্ঠুরতা, অনাকাঙ্ক্ষিত সব ঘটনা। অক্রূর বিষাদ মাখা চোখে বৃষ্টির ফোঁটার মতো গড়িয়েছে দুফোঁটা নোনা জল। আহা, কি মর্মান্তিক, কত বন্ধুর জীবন চলার পথ, কত স্বৈরাচারিতা জনজীবনে, এই ক্ষমতায়ন, এই বাকরুদ্ধতা, এ তো আমি চাইনি। আমি চেয়েছি সহমর্মিতা, আমি চেয়েছি সহিষ্ণুতা। কত লোমহর্ষক বর্ণনা প্রতি মুহূর্তের। পেঁচঢালা কালো রাস্তাটা সেজেছিল রক্তবর্ণে, নিথর দেহের উপর শকুনের ধারালো ঠোঁটের কত শত ক্ষত। ওরা বলে আমি নিশ্চুপ নির্বাক মূর্তির ন্যায়, বাকরুদ্ধ আমার কণ্ঠস্বর। ওরা উত্তেজিত, হিংস্রতার বিরুদ্ধে ওদের প্রতিবাদ। তুমি যতবার বন্দুক তোলো জনতার মিছিলে, আমি পেতে দেব বুক, গড়ে তুলব গণ অভ্যুত্থান। সংবিধান নড়বড়ে হবে কলমের কষাঘাতে। আমি চাই তবু আসুক জনমনে শান্তির এক পশলা বৃষ্টি, মানুষ ফিরে পাক গণতন্ত্র। আমরা ভুলে যাই মানুষের মানুষত্বের কথা, ভুলে যাই বিবেক বোধের তাড়না। মানুষের ভাষা, মানুষের অধিকার এখনও দুমড়ে মুচড়ে নিষ্পেষিত হয় বাংলার ঘরে ঘরে। সম্মিলিত মানুষের বিরুদ্ধে শাসকের দল শোষণ চালায়, নিপীড়ন চালায়, চালায় অত্যাচারের ভয়ানক মাত্রা।
ক্ষমতার কাছে দল ভারী হয়ে যায়, ভারী দলের লাল চোখের চাহনি বদলে দেয় মানুষের প্রতিবাদের ভাষা। কিন্তু এ তো আমি চাইনি, আমি চেয়েছি আমার বাক স্বাধীনতা। আমাদের রক্ত কি এমন প্রতিজ্ঞা করেছিল, যেখানে গণতন্ত্রের নামে ক্ষমতার ক্ষুধা আঘাত দেয় মাতৃভূমির বুকে, পৃথিবীটাকে দংশন করে দেয় বাহুবেদী নরপিশাচ নামের কালো কাপড়ে বাঁধা মুখগুলো, কেড়ে নেয় সর্বস্ব। ক্ষমতার এই দ্বিধাদ্বন্দ্বে বিষের তীব্রতা প্রখর হতে থাকে, রাজপথে চলে মৃত্যুর মিছিল, প্রাণের বিসর্জন হতে থাকে সহজ সরল হাজারো মানুষের, যারা খাঁটি দেশপ্রেমিক। কিন্তু এ তো আমি চাইনি, আমি চেয়েছি সহজাত প্রবৃত্তি, মানুষে মানুষে ভ্রাতৃত্ববোধ। শব্দের প্রতিধ্বনিতে আবার কেঁপে ওঠে সে সঙ্গীতের ঝড়। সুউচ্চ মিনারের পাদদেশে সমস্বরে উচ্চারিত হয় আবেগঘন সুর, মুখরিত হয় চারদিকে সুরের মহাপ্লাবন। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সে জন্মভূমি আজ অন্ধকারে নিমজ্জিত, সর্বনাশের করাল গ্রাসে গলাৎকরণ হচ্ছে মানুষের অধিকার, ভুলুণ্ঠিত হচ্ছে অসহায় জীবনের করুণ আর্তনাদ। এখানে নামমাত্র মানুষ আছে, যারা বিবেকের মুখোশ পরা ভিতর শূন্য মানবতার দাস। মানুষ তবুও নক্ষত্রের খোঁজে একা জেগে আছে হাহাকার নিয়ে। ভস্মীভূত এই বাংলায় রক্তে রঞ্জিত হয় রাজপথ। আমার মন বলছে আবার আসবে ঝড়, ক্ষমতার জোয়ার, বলি হবে কত প্রাণ, কাঁদবে জমিন আসমান, সংগ্রামী জনতার বুক হবে ক্ষত বিক্ষত, অন্ধকারের অতলে তলিয়ে যাবে জীবন রেখা চিহ্ন।
জাতের ভেদ খুঁজে ধর্মের রেষারেষি করে মরবে কত মানুষ। বেহিসেবি জীবনের ভার বইবে এই মাটি। কিন্তু পরিবর্তন সে কি আদৌ সম্ভব? জানি না, কিন্তু আমি পরিবর্তন চাই। তাই সাদা কাগজের বুকে আজ বিপ্লবী নেতা, বিপ্লবী হতে দাও তাকে। অগ্নি স্ফুলিঙ্গ হয়ে ছড়িয়ে যাবে দেশের আনাচে কানাচে। প্লাকার্ড, ফেস্টুন আর ব্যানারে উজ্জীবিত হয়ে ভেসে রবে জনতার মিছিলে। মানুষ গণতন্ত্র পাবে, স্বাধীনতা পাবে, বেঁচে থাকার জন্য স্থান পাবে, পাবে নির্দ্বিধায় কথা বলার মতো সাহস, বেঁচে থাকার অনুপ্রেরণা। এটাই আমাদের সবার অধিকার। তাই মানুষ তার অধিকার ফিরে পাক। ধন্যবাদ সবাইকে।